জয় শ্রীকৃষ্ণ। সবাইকে নমস্কার বন্ধুরা। ধৃতরাষ্ট্র কয় প্রকার অন্ধ ছিলেন? ধৃতরাষ্ট্র শাস্ত্রে উল্লেখ আছে 5 প্রকার অন্ধের কথা। ধৃতরাষ্ট্র জন্ম থেকেই যেহেতু জন্মান্ধ ছিলেন, তাই তাকে জন্মান্ধ রূপে অভিহিত করা হয়েছে। ধৃতরাষ্ট্র তার পুত্র দুর্যোধনের প্রতি অধিক মোহ ছিল, তাই তাকে মোহান্ধ রূপে শাস্ত্রে অভিহিত করা হয়েছে। ধৃতরাষ্ট্র সর্বদা তার পুত্রের প্রতি স্নেহভাব দেখাতেন এবং পঞ্চপাণ্ডবদের প্রতি বিরূপভাব দেখাতেন, তাই তাকে শাস্ত্রে স্নেহান্ধ রূপেও অভিহিত করা হয়েছে। এমনকি ধৃতরাষ্ট্র তিনি এত বড় অধর্মের পক্ষে যুদ্ধ করছেন, তিনি সবকিছু জানতেন, দ্রৌপদীর বস্ত্রহরণ থেকে শুরু করে এত বড় অধর্ম করেছেন তার পুত্ররা, তারপরেও তিনি কোনো প্রতিরোধ করেননি, প্রতিবাদ করেননি, তাই তাকে শাস্ত্রে ধর্মান্ধ বলা হয়েছে। এমনকি তাকে কামান্ধ বলা হয়েছে। তিনি ছোট থেকে রাজ্যের অধিকার প্রাপ্তির জন্য, অর্থাৎ রাজ্যের রাজা হওয়ার জন্য সদা সর্বদা চেষ্টা করে গিয়েছেন, এমনকি তার পুত্রদেরকে দিয়ে রাজ্যের অধিকার প্রাপ্তির জন্য চেষ্টা করেছেন, তার জন্য তাকে কামান্ধ।